নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। ঘরে যদি কয়েক টুকরো চিকেন থাকে তাহলে এই রেসিপিটা তৈরি করা যাবে আর রুটির সাথে দারুণ লাগবে। চলো রেসিপিটা শেয়ার করি। প্রথমে কড়াইতে আমি দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এতে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এতে হাফ পেঁয়াজ কুচি আর 3-4 কোয়া রসুন দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। চলো একটুখানি লাল লাল করে ভেজে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কিছুটা আদা কুচি, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এতে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। পরিমাণ বুঝে নুন দিয়ে দিলাম। এবারে এখানে আমি আলু ইউজ করেছি মিডিয়াম সাইজে দুটো আলুকে এরকম করে টুকরো করে কেটে সে আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঘরে যদি কয়েকটা বোনলেস চিকেন থাকে সব থেকে ভালো হয়, তাই বোনলেস চিকেনগুলোকে ভালো করে ধুয়ে আমি ছোট করে কেটে নিয়েছি। চিকেনটাকে দিয়ে আলু আর মশলাটার সাথে বেশ 1 থেকে 2 মিনিট একটু ভাজা ভাজা করে নিতে হবে। এটা না রাত্রেবেলা রুটি বা পরোটার সাথে জাস্ট দারুণ লাগবে, গরম ভাতের সাথেও খারাপ লাগবে না। এবারে ঢেকে হতে দেবো 10 মিনিট। 10 মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নিয়েছি। তার পাশে দেখো তেল ছেড়ে দিয়েছে, রেসিপি কিন্তু একদম তৈরি প্রায়। তো এবারে কিন্তু তোমরা চাইলে এখানে আমি আগেই বলে দিচ্ছি টমেটো আর ধনে পাতা ইউজ করতে পারো। আমি একদম নর্মাল করে করেছি। তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এবার গ্যাসটাকে হাই করে আবারও একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা কমপ্লিট। চলো রেসিপি তৈরি, প্লেটিং করে আসছি। তো বন্ধুরা তৈরি হয়ে গেল না? তো যাদের বাড়িতে বোনলেস চিকেন পড়ে আছে টুক করে এটা বানিয়ে ফেলো আর রাত্রেবেলা ডিনারে সার্ভ করো রুটি পরোটার সাথে, দেখবে সবাই খেয়ে তোমার প্রশংসাই করবে। তো সব বাড়িতে ট্রাই করে কমেন্টে জানিও, বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও। আজকের জন্য টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।